হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি সৌরভরাজ গোল্ড ব্লগ থেকে নিয়ে আসলাম আজকে নতুন কিছু চুড়ি। চুড়িগুলো খুবই সুন্দর এবং খুবই সুন্দর করে ডিজাইন করা। আমরা সবাই চাই আমাদের বাচ্চাকে সুন্দর করে পরিপাটি এবং সাজিয়ে গুছিয়ে রাখতে। সো পাশাপাশি আমরা যদি এই অর্নামেন্টসগুলো ইউজ করি তাহলে হচ্ছে সৌন্দর্যের আকর্ষণীয়তা আরও বেশি বেড়ে যাবে। তাই আপনারা চাইলে এই সুন্দর সুন্দর চুড়িগুলো পারচেস করতে পারেন ফর your cute baby. এতে করে বাবুরকে দেখতে আরও আকর্ষণীয় এবং সুন্দর লাগবে। সো আপনারা চাইলে এই চুড়িগুলো নিতে পারেন। চুড়িগুলো হচ্ছে রূপার এবং এইটার ওজন আছে হচ্ছে দুই ভরি। সো আপনারা চাইলে হচ্ছে ওজন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, ওজন বাড়িয়ে কমিয়েও আপনারা নিতে পারবেন। এছাড়া আপনারা চাইলে যদি আপনারা নিজেদের মতো কাস্টমাইজ করে চুড়ি নিতে চান তাহলে আপনারা সেটাও পারবেন। সো দেরি না করে এখনই চুড়িগুলো অর্ডার করুন। এছাড়াও আমার আরেকটা পেজ আছে, পেজটা আপনারা ফলো করতে পারেন এবং লাইক দিয়ে পাশে থাকতে পারেন। ওখানে রেগুলার আপডেট দেওয়া হয় আমার পেজে। পেজ ডিটেলস হচ্ছে দিয়ে দেওয়া হলো, চাইলে আপনার পেজটা লাইক দিয়ে লাইক করতে পারেন। সো আজ এই পর্যন্তই।